নমস্কার, গুড মর্নিং। চলে এসেছি আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য হাজির। আমি গিয়েছিলাম আমার বাড়ির থেকে মোটামুটি হয়তো 10 থেকে 15 কিলোমিটারের মধ্যেই হবে, রামকানালি গ্রামটার নাম। রামকানালিতে ঠাকুরের মন্দির আছে। তো আমরা মা বেটা তিনজনে চলে এসেছি। দেখো এখানে সৎসঙ্গ হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। যাই হোক, সৎসঙ্গে আমি আসতে পারিনি, হ্যাঁ খাওয়া দাওয়ার টাইমটায় চলে এসেছি। দেখো ভেতরে বিশাল বিশাল মানে বিশাল জায়গা, অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটা। চারিদিকে প্রচুর গাছগাছালি, অনেক অনেক বড় বড় গাছ আছে, আম গাছ, জাম গাছ প্রচুর। আর এদিকে ছেলে আমার গাড়ি রেখে দৌড়ে দৌড়ে আসছে। আর আমরা চলে এসেছি এখানে। দেখো গাছতলায় আমার শ্বশুর শাশুড়ি সবাই এখানে বসেছিল। এদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তোজো কিন্তু আগেই চলে এসেছিলো। যাই হোক, আর এখানে এসে দেখো এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। খাওয়া দাওয়াটাকে এখানে বলা হয়, প্রসাদ গ্রহণ করাটাকে এখানে আনন্দবাজার বলা হয়। খিচুড়িটা অসম্ভব টেস্টি হয়েছিল। যাই হোক, সবার খাওয়া হয়ে গিয়েছিল, আমি আমার বেটা আর দু একজন ছিল হয়তো খাওয়ার জন্য বেঁচে ছিল। আমরা অনেকটাই লেট করে আসলে গেছি, বাড়িতে কাজ ছিল তো বুঝতেই পারছো, সব কিছু ম্যানেজ করে যেতে হয়। আর খিচুড়িটা যে কী টেস্টি, কী টেস্টি, মানে কী আর বলি, অসম্ভব টেস্টি। সত্যি কথা, প্রসাদের কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। মানে ওটা হয়তো নর্মালি আমরা বাড়িতে বানালে হয়তো অতটা টেস্টি হয় না, কিন্তু প্রসাদের একটা আলাদা মাহাত্ম্য আছে। যাই হোক, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার আমার ছেলে আর আমি এখানে একটু ঘোরাঘুরি করছি। বিশাল জায়গা জুড়ে, তোমাদেরকে বললাম বিশাল জায়গা, বিশাল জায়গা। মানে অনেকটা তো ক্যামেরায় নেওয়া হয়নি, আরও অনেকটা রয়েছে যেগুলো ক্যামেরায় নিতে পারিনি। এখানে ঠাকুরের মন্দির, কিন্তু যাই হোক মন্দির বন্ধ ছিল, যার জন্য আমি ভেতরে ঢুকতে পারিনি। এইখানে চলে আসলাম বড়মার মন্দিরে। দেখো বড়মাকে তোমরা দেখবে, আমি জুম করে নেব। দেখো এখানে এসে পরে প্রণাম করে তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে বিশাল এখানে খেতি বাড়ি হয়, বিশাল। দেখলে কি তোমরা? যাই হোক, আমি ওটা বুঝতে পারিনি। যাই হোক, এখানে আবার চলে আসলাম। সবাই এখানে এক জায়গায় জড়ো হয়ে গল্প সল্প করছিল। এরপরে হচ্ছে ঘোরাঘুরি করে আমরা এবারে ঘরের জন্য রওনা। বেশিক্ষণ ছিলাম না। যাই হোক, তোজো আমার যা করে বদমাইশি, এই গাড়িটাতে, বোলেরো গাড়ি, এটাতে তোজো, আমার শ্বশুর শাশুড়ি আরও কয়েকজন ছিল, কাকু বলো বা গুরু ভাই গুরু বোন, এনারা সব একসাথে গাড়িতে এসছে। তো তোজো এদের সাথে আর কি বাড়ি যাবে। আর আমরা এদিকে মা বেটা এখান থেকে গল্প করতে করতে দুজনে বেরিয়ে পড়ছি। আমরা মা বেটা তার সাথে কিন্তু সত্যি কথা খুব ভালো বন্ধু। আমার ছেলের আমি খুব ভালো বন্ধু, ও তো কারোর সাথে মিশতে পারে না খুব একটা, তো ওর বন্ধু কিন্তু আমি। যাই হোক, আমরা দুজনে গল্প করতে করতে বেরিয়ে যাচ্ছি। আর এই দিকে দেখো কত বিশাল বড় বড় গাছ রয়েছে। সত্যি কথা বলতে গ্রাম্য পরিবেশ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এখানে একদম শুদ্ধ এয়ারটা পাওয়া যায়, তাই না? টাউন মানেই তো ভেজালো, তাই তো, কিন্তু এখানে শুদ্ধ এয়ার পাওয়া যায়। যাই হোক, এবারে রওনা দিচ্ছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, শেয়ার করে দিও। Tata, bye bye.